আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকের বিষয় শুধুমাত্র একটি মাত্র অয়েল পাম্প নষ্ট হয়ে যাওয়ার কারণে বাইকের কি কি যন্ত্রের ক্ষতি হয়েছে বা কোন কোন জিনিস পার্টসগুলো নষ্ট হয়ে গেছে সেই সব বিষয় নিয়ে কথা বলবো। তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। অয়েল পাম্প মোটর বাইকের গুরুত্বপূর্ণ একটি অংশ, যার কাজ হচ্ছে মোটর বাইকের ইঞ্জিন থেকে মোটর বাইকের টপ সেট বা হেড ব্লকের ভিতরে মোবিল সরবরাহ করা। সেই হিসেবে এই অয়েল পাম্পটি নষ্ট হয়ে গেলে বাইকের টপ সেটের ভিতরে থাকা পিস্টন, ক্যাম, রকার আর্ম এইসব কিছু একদমই নষ্ট হয়ে যাবে। যেন এই অয়েল পাম্পটির গুরুত্ব অনেক। আর এই অয়েল পাম্পটি নষ্ট হওয়ার প্রধান কারণ হলো সময়মতো মোবিল পরিবর্তন না করা। কেননা সময়মতো ইঞ্জিন অয়েল পরিবর্তন না করলে ইঞ্জিন অয়েল থেকে যে পরিমাণ গাদ বের হয় সেটি এই অয়েল পাম্পটিকে জ্যাম করে দেয়, যার ফলে সঠিক পরিমাণ ইঞ্জিন অয়েল বাইকের টপ সেটের মধ্যে সরবরাহ হয় না। এছাড়াও আরও অনেকেই আছেন বাইকের ইঞ্জিন অয়েল দীর্ঘদিন যাবৎ পরিবর্তন করেন না, যার ফলে ইঞ্জিন অয়েলগুলো একদমই কালো হয়ে যায়। সেই কালো ইঞ্জিন অয়েল থেকে এক ধরনের শক্ত আবরণ তৈরি হয়, সেই শক্ত আবরণগুলো ইঞ্জিনের অয়েল পাম্পকে জ্যাম করে দেয়। এছাড়াও স্বাভাবিক নষ্ট হওয়া জনিত কারণে এই ধরনের অয়েল পাম্পগুলো নষ্ট হয়ে যায়। তবে সবচেয়ে বেশি মোবিল সময়মতো পরিবর্তন না করার কারণে এই ধরনের অয়েল পাম্পগুলো সবচেয়ে বেশি নষ্ট হয়। এছাড়াও অনেক সময় তো অয়েল পাম্পটি দুর্বল হওয়ার কারণে সঠিক পরিমাণে তেল সরবরাহ করতে পারে না, সেই ক্ষেত্রেও এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। ফলে মোটর বাইক রিপেয়ারিংয়ের জন্য বড় ধরনের বাজেটের প্রয়োজন পড়ে। এই অয়েল পাম্প নষ্ট হওয়া জনিত কারণে আপনার টপ সেটের ভিতরে থাকা কোন কোন জিনিস নষ্ট হয়ে যাবে তার মধ্যে রয়েছে সর্বপ্রথম piston, cam, rocker arm, valve seal, cam bearing সহ টপ সেটে থাকা প্রয়োজনীয় বড় ধরনের যন্ত্রাংশগুলো খেয়ে যাবে বা নষ্ট হয়ে যাবে। তবে আমাদের কাছে রিপেয়ারিং কিন্তু এই মোটরটির আরও একটি জিনিস নষ্ট হয়ে গেছে, সেটি হচ্ছে যে স্টার্টার কয়েল। আমাদের কাছে কাস্টমার আসার পর সর্বপ্রথম যেটি বললো সেটি হচ্ছে যে মোটর বাইক স্টার্ট নিচ্ছে না, কিন্তু আমরা প্রাথমিকভাবে সব কিছু চেক করার পরে দেখলাম যে এটার অন্যান্য সমস্যা আছে, সেজন্য আমরা মোবিল ড্রেন দিলাম। সর্বপ্রথম ড্রেন দেওয়ার পর এই ইঞ্জিন থেকে মাত্র 200 গ্রাম ইঞ্জিন অয়েল বের হয়েছে। তবে বিষয়টি মাথায় রাখবেন, আপনার এই সমস্যার জন্য আপনার মোটর বাইকের টপ সেটের সমস্যা হয়েছে সেটি কখনোই ভাবা যাবে না, এমনকি অনেক সময় ইঞ্জিন ওভারহল করতে হয়। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।